ময়মনসিংহ জমির দখলে সেক্টরে অঘোষিত মাফিয়া আওয়ামী লীগ নেতা কাউন্সিলর শরীফ এখনও ধরাছোঁয়ার বাহিরে। সাধারণ মানুষকে জিম্মি করে দখলবাজির মতো কার্যক্রম এখনও অব্যাহত রেখেছেন এ নেতা। ক্ষিতীশ রায় রোড, কাচিঝুলি ৫০ লক্ষ টাকার বাড়ি নামমাত্র ৩ লক্ষ টাকা দিয়ে লিখে নিয়েছেন এই কাউন্সিলর।
যখন শরীফে নিয়ে আমার ছোট ছেলের দেখাইলো যে 15 লাখ, 15 লাখ, তখন আমার ছেলের জিজ্ঞেস করছে, আব্বা কয় টাকার বেচছ, 15 লাখ বেচছ? কয় কি না, আমি তো তার কাছে 2-3 লাখ টাকা নিছি, বাইঙ্গে বাইঙ্গে আর কি 2000 3000 টাকা করে নিছি। না, পরবর্তী ডেট দিছে, কয়েকটা ডেট দিছে, ডেট দেওয়ার পরে মানে লোকজন তার কাছে আসে বিচার আচার নিয়ে, তখন ওইগুলো নিয়ে ব্যস্ত থাকে।
এলাকার জনগণ থানায় অভিযোগ করলেও প্রতিকার পাচ্ছেন না এর ভুক্তভোগীরা। ময়মনসিংহ সিটি কর্পোরেশনের কাউন্সিলর হওয়াতে পেছন ফিরে তাকাতে হয়নি শরিফুল ইসলাম শরীফকে। আধিপত্য বিস্তার বড় পরিসর করতে মুক্তিযোদ্ধার জায়গা দখল, অসহায় কাজের মহিলার বাড়ি দখল, এলাকায় নতুন বিল্ডিং হলে চাঁদা আদায় করা, বিল্ডিংয়ের রড, সিমেন্ট, ইট, বালু, ওয়ারিং এর কাজ করা, ব্যাকডেটে ময়মনসিংহ সিটি কর্পোরেশন থেকে প্ল্যান পাশ করে দেওয়া, এ ধরনের কাজের জন্য আলাদা লোকের সিন্ডিকেট তৈরি করেছেন। আশীর্বাদ পুষ্ট হয়ে কামিয়েছেন কোটি কোটি টাকা। আওয়ামী লীগের রাজনীতির পালা শেষ হলেও এখন বিএনপির লোকজনকে নিয়ে সবসময় চলাফেরা করছেন। সাধারণ মানুষকে বলে বেড়াচ্ছেন আমার কিছুই হবে না, আমি যেমন আছি তেমনই থাকব এবং আমার বিরুদ্ধে যারা কথা বলবে তাদেরকে আমি দেখে নিব। জমি দখল, চাঁদাবাজির পাশাপাশি ২০১৭ সালে গলগন্ডা এলাকার হাসান মিয়া ও চলতি বছরে একাডেমি রোডের মোহাম্মদ সামির হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগ ওঠে শরীফের বিরুদ্ধে। কাউন্সিলর শরীফ প্রভাব খাটিয়ে টাঙ্গাইল বাসস্ট্যান্ড এলাকায় খাস খতিয়ানের জায়গায় ব্রহ্মপুত্র টাওয়ার, খ্রিস্টানদের কাছ থেকে নামমাত্র ভাড়ায় জায়গায় গ্রিন পয়েন্টে রেস্টুরেন্ট তৈরি করেছেন।
একদিন আসেন আর হুমকি দিয়ে এলাকা ছাড়া করে দিব, এটা করবো সেটা করবো, টাকা দিছে, অটো কিনা দিছে, জায়গা কিনা দিছে, বউটারও বাচ্চাও পেটো, আজকে 7 মাস।
বিগত দুই টার্মে আমি মহানগরে ছিলাম, সেই সুবাদে ধরেন মহানগর সভাপতি মেয়র মহোদয় এই সিটি কর্পোরেশনের মেয়র, সেই সুবাদে তার সঙ্গে আমার একটা সখ্যতা আছে, এটাই স্বাভাবিক, যেহেতু আমাদের এলাকার কাজকর্ম আছে, অনেক বিষয় আছে জড়িত।